Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকেও আমাদের এটা হচ্ছে torrevieja একটি শহর এবং এটা সমুদ্র সৈকতের লগে পড়েছে। তো আজকে আমি আপনাদের একটা প্রবাসী ভাইয়ের সাথে পরিচয় করে দেবো, স্পেনের প্রবাসী ভাই। তিনিও এখানে বহু বছর ধরে থাকে। তো ভাইয়ের সাথে কিছুটা পরিচয় হয়ে দেখেন এখানে হচ্ছে প্রচুর পানি, পানি বলতে কি সাগর, সাগরের পানিগুলো দেখতে কীরকম দেখেন, কয়েক কালার, ওই যে দেখা যায় কয়েকটা কালার। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হয়। ভাইয়ের নামটা দিন কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমার নাম হইল নাজমুল করিম।
আপনি তো স্পেনে?
বাংলাদেশ থেকে।
হ্যাঁ
হ্যাঁ, আমি প্রথমে ইটালি আইছি।
হ্যাঁ
ইটালি আসার পরে ইটালি থেকে স্পেনে, কারণ দলালের মাধ্যমে ইটালি আইছিলাম।
হ্যাঁ।
আমার পরে তো এখানে ভাই কত টাকা খরচ?
ইটালি থেকে যে আসলেন কতদিন সময় লাগছে?
ইটালি থেকে ইটালি আমি 3 মাস থাকছিলাম। থাকার পরে যেভাবে দলাল আমাকে বলছিল তা মোটেও সত্য নয়।
যে রেসিডেন্ট কার্ড দেওয়ার কথা ছিল, কার্ড বানিয়ে দেবো, কিন্তু আসার পরে মালিকের কোনো অস্তিত্ব নাই,
হ্যাঁ, কার্ড দিবে বা হ্যাঁ, মালিক পাওয়া যাবে, মালিকের কোনো খোঁজ খবরই নেই।
অস্তিত্ব নাই এরকম।
মালিক না পেয়ে আমি অসহায় হয়ে হ্যাঁ তখন স্পেনে আসতে পারি।
হ্যাঁ, তো তখন যে স্পেনে আসছিলেন ভিসা ছিল?
তখন আমি ভিসা ছিল, ভিসা থাকায় আমি ফ্লাইটে এসেছি স্পেনে।
হ্যাঁ,
এখন spain আছি প্রায় 1.5 বছর।
তো খুব ভালো একটা নিউজ, যেহেতু 1.5 বছর আছেন, আরো 5-6টা মাসের পরে আপনার রেসিডেন্ট কার্ডের জন্য।
হ্যাঁ, 6টা মাসের পরে কিভাবে হবে তাও তো নিয়ে সন্দেহ।
সন্দেহ বলতে এই যে আজ
কারণ হলো যেভাবে কন্ট্রাক্ট কিনা লাগে, এত টাকা এত পয়সা খরচ কইরা লিখে লইয়া কাম কাজ নাই spain, মানুষ এত অসহায়, এত দুর্ভোগ পোহাইছে।
আসলে ওই যে মানুষ যে ভাবে যে স্পেনে 2 বছর থাকলে কার্ড পাওয়া যায়, আসলে এটা কতটা ভোগান্তি মানুষের যদি আসার।
আমি বিশেষ করে এইটা অনেক ভোগান্তি, অনেক ভোগান্তি। যেভাবে বলা সহজ কিন্তু বাস্তবে অনেক কঠিন।
কিন্তু এটাও বলে যে ভাই আপনারা তাহলে রইছেন কেন, এটা অনেকেই বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে তো এখন।
হ্যাঁ, কিন্তু আমরা তো এখানে আসি এবং আসার পরে বাস্তবটা দেখতেছি নাকি?
হ্যাঁ, এখন তো আসিয়া আসিয়া বিপদে পড়ে গেছে।
হ্যাঁ
এখন তো আর যাইতে পারবো না, যাওয়ার সুযোগ নেই।
হ্যাঁ,
তবে আমি বলবো এত টাকা খরচ না কইরা আর এই যে সমুদ্র পাড়ি দিয়া মানুষ এত রিস্ক নেয়া, ইউরোপে না আসাই সবচাইতে উত্তম। নিজের দেশে থেকে ভালো কিছু করলেই সবচাইতে ভালো, বেস্ট হবে।
বেশ।
কারণ বাস্তবতা এতই কঠিন ভাই। আমি হয়তো আপনারা বলবেন যে ইউরোপ ভালো নয়, ইউরোপ সম্বন্ধে আমি বাদ মন্তব্য করতেছি, কিন্তু এটা কিন্তু না আসার জন্য মন্তব্য করতেছি, কিন্তু বাস্তবতা এতই কঠিন, যখন আপনি আসবেন তখন বুঝতে পারবেন।
বা আপনি আমাদের না আসার জন্য মন্তব্য করতেছেন।
আমার এই মন্তব্যটা তখনই সত্যি হবে যখন আপনি আসতে পারবেন।
ভাই আপনার থেকে আরো কিছুটা তথ্য জানার জন্য ছিল, সেটা হচ্ছে আপনি যখন স্পেনে আসছিলেন কতটা ভোগান্তি ছিলেন একটু বলেন, কারণ সবাই কষ্টটাই বলে, আবার সুখটা হচ্ছে একটু পরে পায়, কিন্তু আপনি কতটা কষ্ট করছেন যখন ইটালি থেকে
অনেক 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 কষ্ট হওয়ার পরে কাজ হচ্ছে অনেক ক্রাইসিস।
কাজ কামের কিরকম ক্রাইসিস ছিল?
কাজ পাইতে অনেকটা কষ্ট হইছে, কাজ কাম না কইরা নিজের পকেটের টাকা খরচ কইরা অনেকদিন থাকতে হইছে। তখন যদিও আসেন ভাই, পকেট বারে কইরা আসবেন।
এটা একটা পরামর্শ, ভালো পরামর্শ।
হ্যাঁ, পকেট বারে কইরা আসবেন,
ভাই আমাদের একটা ভালো পরামর্শ দিয়েছে, যদি কোনো প্রবাসী ভাই এই স্পেনে আসার জন্য উদ্যোগ নেয় এবং 2 বছর রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য, তবে পকেট ভারী করা, পকেট ভারী বলতে কি আপনাকে 5, 6, 7 মাসের আপনার একটা অ্যাডভান্স আপনার সাথে নিয়ে আসবেন, যাতে বিপদ আপদ থাকলে এটাতে কভার করতে পারবেন।
অনেক টাকা নিয়ে আসবে। হ্যাঁ, 7-8 মাসে কভার করতে পারে তখন।
এটা একটা ভালো, কারণ আসলে এটা সবাই বুঝতে পারে না।
এই যদি আপনি চলার মতো টাকা নিয়ে আসতে পারেন আর কার্ড করার মতো টাকা নিয়ে আসতে পারেন, তখন কার্ড হলে হয়তো তোমার লাক, তোমার নসিব তোমাকে কোথায় নিয়ে যাবে সেটি তো ভাগ্যের বিষয়, সেটি বলা যায় না। কারণ অনেকের মন্দ আবার অনেকের ভালো হয়। হ্যাঁ,
তো এখন আপনি কি কি ধরনের কাজ করতেছেন আপনি?
আমি রেস্টুরেন্টে কাজ করতেছি, এটা বারে।
তো অনেক কষ্টের পরে একটা রেস্টুরেন্টের কাজ মিলছে, তারপরে 1.5 বছর বা 1.75 বছর থাকার পরে বেতনের পরিমাণটা কত? অনেকে বেতনের পরিমাণ জানতে চায়, যেটা অনেক প্রবাসী ভাই আশা আকাঙ্ক্ষা থাকে যে এই যে 1.5 বছর কষ্ট করছেন, 1.5 বছর হতে পারে 5 মাসে কাজই করে না, যেটা বাস্তব নাকি?
না, আর নতুন অবস্থা তো ইউরোপের বেতনটা তো খুবই কম, তখন তো বেতন স্যালারি এগুলা না বলাই ভালো, কারণ এটা কোনো রকম চলার মতো বেতন আর কি,
হ্যাঁ, কোনো মতন কত 600 700 এরকম এরকম।
এইরকম।
তো দেখেন ভাই 1.5 বছর ধরে স্পেনে রয়েছে এবং স্পেনে থাকার পরও বাসা মোটামুটি জানে এবং একটা সেকশনও চালায়। তারপর বেতন কি 700 ইউরো, কিন্তু 700 ইউরো এটা ডাজেন্ট ম্যাটার, কিন্তু তার ডকুমেন্ট নাই দেখে আজকে এই বেতন। আর প্রথম অবস্থায় যে ভোগান্তিটা হয়েছে, বাসাও মোটামুটি ভালো জানে। এখন আরও 5টা মাস অপেক্ষা আছে, নতুন যে পদ্ধতি আসতেছে যে আড়াইগো পদ্ধতির মাধ্যমে, সেটা আন্ডারে এই যে রেসিডেন্ট কার্ড অর্থাৎ কাজের অনুমোদন পেপার পাইলে তখন হতে পারে 1200, 1300 অথবা 1500 ইউরোর মতো পরিমাণ একটা কাজ পাওয়া সম্ভাবনা আছে। কারণ কি এই রেসিডেন্ট কার্ড দিয়ে হয়তো পারে স্পেনে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারেন, এটাই একটা সুবিধা। অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো মনে করেন যে একটা কোম্পানির ওপর অন্তর্ভুক্ত থাকে, মনে করেন রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গরি এসব হচ্ছে যে একটা কোম্পানির মধ্যে অন্তর্ভুক্ত থাকে। আর স্পেন, পর্তুগাল, তারপর হচ্ছে যে ইটালি, ফ্রান্স, এইসব TRC কার্ডগুলো হচ্ছে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। এটা সুযোগ সুবিধা নেওয়ার জন্য এখানে আছে। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ।